হ্যাঁ গা, মেলায় যাবে নাকি?
হ্যাঁ, যামু। কি কিনা দিবা?
মা গেছে আইসক্রিম নিয়ে আসতে, তো আমি একা একা বসে আছি। Hi, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগর বারোদোল মেলা। ওই দূরে দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির চূড়া দেখা যাচ্ছে। তো চলো পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো, তোমরা অবশ্যই ভালো লাগবে। এখনো সূর্যি মামা চারিদিকে উঁকি দিচ্ছে।
সবাই বলে কপালে থাকলে নাকি সেটা যে কোনোভাবেই সম্ভব হয়। তো আজকে আস্তে আস্তে সেটাই দেখলাম, কারণ হনুমান জয়ন্তীর দিন এই ভিডিওটা শ্যুট করা। তো সেই দিনকে আস্তে আস্তে না, মানে হঠাৎ করেই হনুমানজির প্রসাদটা পেলাম এবং প্রসাদটা পেয়ে না একটা আলাদাই খুশি মনে হলো। তো এটাই হয় আসলে।
এক মাস ধরে ধরো মেলাটা হয়, বুঝলে তো, ওই জন্য মানুষের অনেক টাইম, কত দূর দূরান্ত থেকে আসে বলো তো।
যত দিন এগিয়ে আসবে তত।
হ্যাঁ, ও মাই গড, এই জায়গার মতো করে সেই ছোট ছোট কানেরগুলো বসেছিল, তাই না? কিন্তু এখানে বসেনি, খোলেনি। ও এইটা এইটা, আচ্ছা আচ্ছা। কিন্তু আগের বার কিন্তু আরো আগে খুলে গেছিল, তাই না? এই যে এদিকে হচ্ছে এখনো সব সাজাচ্ছে। এইগুলো কি এখনো? ওগুলো ওইদিকে, এখানে সব ফিক্সড প্রাইস 200।
এটা গ্রাউন্ড ফ্রকের মতন শার্ট, এইটুকুনি থাকবে জানিস।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক সময় আগে আমরা পরেছি,
ভালোই।
এটা সুন্দর লাগবে এটা।
এমন স্টক বারোদোল মেলাতেই সম্ভব। এদিকেও আছে কি? এখানেও আছে 200-এর উপরে ক্রপ টপ সব নাকি?
সব বাচ্চাদের, এগুলো বড়দের আছে।
এখানে কটনের অনেক বাচ্চাদের জামা আছে, গরমের জন্য খুব ভালো। চলো ওদিকে যাওয়া যাক। চলো ওখানে দাঁড়াও, কটা ছবি তুলে দিই। এত দূরে গেলে ঠিক এতটা আসবে না মা। রুকো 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 রুকো। Welcome welcome to Barodol Mela, Krishnanagar Barodol Mela. যারা মোটামুটি গোপাল ভাঁড়ের ফ্যান আছো তারা তো হচ্ছে অবশ্যই এসো, কারণ এত ভালো লাগবে এই মেলাটা। অনেকটা এরিয়া জুড়ে হয়, তো অবশ্যই ভালো লাগবে, একদম 100% শিওর দিয়ে বলা যায়। তো সবাই চটপট চলে এসো।
এটা 100% গ্যারান্টি দিয়ে বলা যায়, যারা মেলা ঘুরতে ভালোবাসো না তারা একবার হলেও বারোদোল মেলাটা একটু ঘুরে যেও, বিশ্বাস করো ভালো লাগবেই।
কি সুন্দর না বল?
হ্যাঁ,
কত করে প্রাইস? কত এর?
প্রাইস লেখা নেই। এটার প্রাইস কত আছে? 60 টাকা।
ভালো লাগছে কিন্তু বল,
হলো। বারোদোল মেলা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। মানে এখানে এত সুন্দর জিনিসপত্র আসে, তা দেখে মানে খুবই ভালো লাগে। তা মনে হচ্ছে কোনটা কিনবো আর কোনটা কিনবো না সে বুঝতে পারছি না। মনে হচ্ছে একবার এটা কিনবো আর ওইটা কিনবো, কিনতে তো হবেই, এসেছি যখন কিছু।
একদম একদম। এই যে আস্তে আস্তে ভিড় হচ্ছে, আমরা যখন এলাম তখন একদমই ভিড় ছিল না। এই যে ব্যাগের দোকান, আমার মায়ের দুর্বলতার জিনিস, জায়গা সরি। কোনটা ভালো লাগছে? সবই ভালো লাগছে,
সবই ভালো, খারাপ কিচ্ছু নেই।
ওইগুলো ভালো লাগছে, কিন্তু ওগুলো আছে আমার। ওয়াও, চারিদিকে জাস্ট ওয়াও। কি খাবে বলো?
এখনো ঠিক করতে পারছি না কি খাবো।
ইস, কি অবস্থা। এই যে নাগরদোল্লা, যেটাতে আমি ওঠার কোনো পার্টনার পাই না।
এক মিনিট, আমার অবস্থাটা একটু দেখাই।
সাইকেল, মোটরসাইকেল, টোটো, যে কোনো যানবাহন সহ প্রবেশ নিষেধ।
ওই যে নাগরদোল্লা।
মেলা প্রাঙ্গণে সাইকেল, মোটরসাইকেল, টোটো, যে কোনো যানবাহন সহ প্রবেশ নিষেধ। মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না।
ওইদিকে তাকিও না, ওইদিকে তাকানো নিষেধ, ওইদিকে তাকানো নিষেধ, তাকিও না।
এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ। মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না।
ও মা,
এবং মদ্যপ অবস্থায় মেলায়
মা তুমি নাগরদোলা উঠবে?
না।
কোনো মানে হয়? বলতেও তো পারে। হ্যাঁ, বলছে না।
এ সত্য বহুজন স্বীকৃত, বহুজনের দ্বারা প্রমাণিত।
এখানে বাদাম নেওয়া হচ্ছে।
কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে
আমার মনটা ভীষণ নাগরদোলা নাগরদোলা করছে।
আপনাদের সামনে
क्या करूं मैं, मर जाऊं।
জয় গুরু পাঁচটা একেবারে।
मेरी कोई फीलिंग्स नहीं है। এইদিকে আমাকে নাগরদোল্লা ওঠাবে না, অথচ ছবি তুলে দিতে হবে। যাই হোক,
তো ভ্লগটা এখানেই শেষ করলাম, এখন বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করোই, সঙ্গে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।